সবাই কাজ করে,
সবাই কাজ করে, মূল্য পায়, আইফোন কেনে, আমিও কিনি, স্বাচ্ছন্দ্যে চলি। টাকা তো মানুষ এমনি এমনি দেয় না রে ভাই।
কি এত খোড়ায় করে হাঁটতেছো কেন?
আরে আমি আপনাকে বলছিলাম ব্যান্ডেজ কিনা দিতে।
খোড়ায় খোড়ায় হাঁটবে না, একজনের শিডিউল দিয়ে 10 জন ছিলা। মাস্তি কি আর কম করেছো?
আপনাকে জাতির ক্রাশ কেন বলে?
জানি না, মানুষের কাছে ভালো লাগতেই পারে।
জাতীয় ক্রাশ না রে আহাম্মক, জাতীয় বেগুন আলী। নামটা জান্নাত, কাজকর্ম জাহান।
হুজুর দেখবেন হুজুর, নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়ে পুরো সৌদি আরব।
মেয়েদের যে এনার্জি বেশি তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ভিডিওটা। আসলেই মেয়েরা নয় গুণ। আর রুনা ম্যাডাম বৃদ্ধা বয়সে যা দেখাতে চলেছেন, সিমলা এবং পলি ম্যাডাম তাই দেখাতে চান, যেন বৃদ্ধের একটা প্রতিযোগিতা চলছে।
এবার অন্যরকম উত্তাপ ছড়ানো উজবেকি পোশাকে র্যাম্পে হাঁটলেন অভিনেত্রী রুনা খান।
অযথা ভাব নিতে নেই, কার মধ্যে কি গুণ আছে উপরওয়ালাই ভালো জানে।